দর্শক দেখছেন এবং কিছু বুঝতে পারছেন? একটা ভিডিও সামনে এসছে যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল উনি নরেন্দ্র মোদিকে দেখতে পেয়েও হাত মেলাননি। উনি নরেন্দ্র মোদিকে দেখতে পেয়েও হাত মেলাননি। ফ্রান্সে যে এআই সম্মেলনটা হয়েছে সেখানে অনেকে ওখানে এসছিলেন বিভিন্ন দেশের। তো এই যে নরেন্দ্র মোদি নাকি হাত মেলাতে গিয়েছিলেন, তারপরেও উনি হাত মেলাননি, পাশের লোকের সঙ্গে হাত মিলিয়ে চলে গেছেন। আর সেটাকে নিয়েই বলা হচ্ছে বাংলাদেশের মিডিয়া যেটা বলার চেষ্টা করছে যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মোদির পাশেই বসেছিলেন, তার সঙ্গে হাত মিলিয়েছেন, তারপরে মোদি হাত মেলাতে উঠছিলেন কিন্তু অগ্রাহ্য করেছেন ইমানুয়েল ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি পাশের জনের কাছে চলে গেছেন। আর এটা নিয়েই বাংলাদেশের মিডিয়া এইসব আর কি লিখছে যে বিশ্ব নেতাদের সামনে অপমানিত হলেন মোদি, বিশ্ব নেতাদের সামনে অপমানিত হলেন মোদি। নিচে লেখা, বিশ্ব নেতাদের সঙ্গে করমর্দনের সময় মোদিকে পাত্তাই দিলেন না ফ্রান্সের প্রেসিডেন্ট। এটা একটা মিডিয়া। যমুনা টিভি লিখেছে, মোদিকে পাত্তা দিল না ম্যাক্রন, বিশ্ব নেতাদের সামনে মোদিকে পাত্তা দিল না ফ্রান্সের প্রেসিডেন্ট। একাত্তর টিভি তারা লিখেছে, আর কত লজ্জা পাবেন মোদি, বিস্ময়সূচক একটা চিহ্ন দেওয়া হয়েছে। মোদির সাথে হাত মেলালেন না ফরাসি প্রেসিডেন্ট।
এখানে একটা, আচ্ছা, মোদির সঙ্গে হাত মেলালেন না ফ্রান্সের প্রেসিডেন্ট, মানে এইসব আর কি। আমি তো সব মিডিয়া দেখিনি, যে কটা দেখলাম তারা এইসব হেডলাইন করেছে এবং করে খবরের ভিতরেও সব ওই রকম বলছে যে মোদিকে অসম্মান করা হয়েছে, অপমান করা হয়েছে, উনি হাত মেলানোর জন্য এগিয়ে আসছিলেন, ওঠার চেষ্টা করছিলেন, হাত বাড়াচ্ছিলেন, তা সত্ত্বেও মানে ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট উনি পাত্তা দেননি, এড়িয়ে গেছেন বলে যাচ্ছে তাই ভাবে যা যা বললে নরেন্দ্র মোদিকে ছোট করা যায় সেই মতো করেই বলা শুরু করেছে বাংলাদেশের মিডিয়া। আর তাতে বিরাট ভিউ ওখানকার লোকজনদের হচ্ছে এবং তারাও যা পারছেন বলছেন। সত্যিই তো নরেন্দ্র মোদি তিনি বসে রইলেন, হাত মেলাতে যাচ্ছিলেন, হাত মানে মেলালেন না, আহ মানে ফ্রান্সের প্রেসিডেন্ট, এটা কি করে হয়? সত্যিই তো এটা অপমান করা হয়েছে। তার মানে ফ্রান্সের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদিকে পাত্তা দেননি, এটাই আর কি মানে বলার চেষ্টা করছে ওই দেশের মিডিয়া বা লোকজনেরা। বিরাট করে ফলাও করে খবর হচ্ছে। আসলে ওই যে একটা ছোট্ট ভিডিও এসছে সামনে, ওটাই তাদের হাতিয়ার। এই যে ছোট্ট যে ভিডিওটা, এটাই এটাই হাতিয়ার। এই ভিডিও এসছে, জেডি ভ্যান্স আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, উনি দাঁড়ালেন, ওনার সঙ্গে হাত মেলালেন, কথা বললেন, আর পাশে বসে রইলেন নরেন্দ্র মোদি, উনি হাত মেলাতে গেলেন, পাশের জন পেছনের দিকে হাত হাত মিলিয়েছেন। এই যে একটা ছোট্ট ভিডিও ক্লিপ পাওয়া গেছে, ব্যাস নরেন্দ্র মোদীকে ছোট করার জন্য একেবারে বিরাট অস্ত্র হাতে পেয়ে যাওয়া, বিরাট অস্ত্র হাতে পেয়ে যাওয়া। আমার প্রশ্ন, যখন এই ভিডিও আপনারা দেখলেন, পেয়েছেন, এবার যদি আপনাদেরকে একটা অন্য ভিডিও দেখাই তখন তাহলে আপনারা কি বলবেন? সেটাকে নিয়ে খবর করবেন তো? এই যে এই যে নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মেলাননি বলে বলছেন, এবার যদি আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, এবার যদি আমি একটা ভিডিও দেখাই নরেন্দ্র মোদীর সঙ্গে উনি মানে কিরকম ব্যবহার করছেন, এবং ওনাকে এমনকি উনি যখন চলে আসছিলেন মানে চলে যাচ্ছিলেন ওখান থেকে, তখন মানে পার করতে যাওয়া বোঝেন, গ্রাম বাংলাতে বলা আছে আত্মীয়কে পার করতে যাওয়ার সাথে সাথে কত দূর পর্যন্ত উনি গিয়েছিলেন। আমি দর্শক আপনাদেরকে শুরু থেকে শেষ, এবং সত্যি কি এই ইমানুয়েল প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে এই সফরে, এই সম্মেলন যা যা হয়েছে টোটালটাই অস্বীকার করে গেছেন, নাকি সম্মান দিয়েছেন, নাকি ওই যে ভিডিও যেটা সামনে এসছে ওটা কিছু একটা বিচ্ছিন্ন, মানে হয়তো নজর এড়িয়ে, এত মানুষ ঘর ভর্তি, হল ভর্তি, সবার সঙ্গে হাত মেলানো যায় না, সবাই তো রাষ্ট্রের কোনো না কোনো পদে রয়েছেন, তো সেখানে হতে পারে মানে একটু এ হয়ে যাওয়া, কিন্তু ওটা কি ইচ্ছাকৃত? ইচ্ছাকৃত নরেন্দ্র মোদীকে অপমান করার জন্য ওটা করেছেন ফরাসি প্রেসিডেন্ট? যদি তাই হতো যে সত্যি উনি এড়িয়ে যেতেই চাইতেন নরেন্দ্র মোদীকে, তাহলে এবার আমি যে ভিডিওটা দেখাবো দর্শক ভালো করে দেখবেন, শুনবেন, সেখানে এই ফরাসি প্রেসিডেন্টকে কি ভূমিকায় দেখা গেছে আমি দর্শক আপনাদেরকে অডিও সমেত আহ একটু দেখাবো, অডিও সমেত আমি একটু দেখাবো দর্শক, ওয়েট করতে হবে আপনাদেরকে।
ওয়েট, কি চোখে পড়লো ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে নরেন্দ্র মোদির কি সম্পর্ক, কি মানে কুশল বিনিময় হয়েছে চোখে পড়লো বাংলাদেশের? এই ভিডিও দেখেছেন? এবার এটা নিয়ে একটা ভিডিও করুন যে ওটা দেখেছিলাম ওই রকম হাত মেলাতে গিয়েছিলেন, কিন্তু মানে উনি মেলাননি, কিন্তু এখন মনে হচ্ছে যে ওটা হয়তো একটা মানে এ হয় না, হল ভর্তি লোকজন আছেন, তার মধ্যে হয়তো একটু মানে মিস হয়ে যাওয়াটা, কিন্তু অ্যাকচুয়ালি ওদের যে সম্পর্ক সেটা সত্যিই দেখার মতো এবং দুই দেশের যে স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ সেটা মেনটেনের ক্ষেত্রে যথেষ্ট রয়েছে। পরবর্তী যে ভিডিওগুলো এসছে তাতে সেগুলো পরিষ্কার। এই যে ভিডিও এটা এসছে, এটা একটা বিচ্ছিন্ন ভিডিও এসে গেছে, কারণ প্রচুর হল ভর্তি লোক, উনি সব দিকেই তাকাচ্ছেন, হয়তো নজর এড়িয়ে গেছে। তবে নজর যদি ঠিক পড়তো আমার ধারণা উনি এড়িয়ে যেতেন না। যদি এড়িয়ে যাওয়ার ব্যাপার থাকতো তাহলে টোটাল যে প্রোগ্রামটা হয়েছে, কনফারেন্স হয়েছে, সেখানে সব জায়গাতেই সেই ছাপটা থাকতো, কিন্তু যে ভিডিও সামনে এসছে সেখানে ওই রকম কোনো ছাপ নেই। একটা মানুষ একবার ভুলে যেতে পারেন, একবার মানে মানে ভুল হতেই পারে। আবার বলছি না, অনেক লোক সবাই তাকাচ্ছেন, হল ভর্তি, উনি প্রেসিডেন্ট ওই দেশের, সবাই তো ওনার সঙ্গে হাত মেলাতে চাইছেন, তো হতে পারে একটা নজর এড়িয়ে যাওয়া হতে পারে, কিন্তু অপমান করা, অসম্মান করা যেভাবে কথাগুলো বলছেন, তাহলে টোটাল যে সফরটা তাতেই তো তার ছাপটা থাকতো, তাহলে টোটালটাই তার ছাপটা থাকতো সফরটাতে, সেটা কি লক্ষ্য করা গেছে? টোটালটার মধ্যে কোনো ছাপ লক্ষ্য করা গেছে? এই যে অহেতুক নরেন্দ্র মোদীকে ছোট করা একটা উদ্দেশ্য, ছোট করা, সবসময় ছোট করো ছোট করো, এটা সব ক্ষেত্রে কিন্তু প্রতিফলিত হচ্ছে। আর কি বলবো, তবুও তো ভারতবর্ষ এখনো সাহায্য করে চলেছে, এখনো বাংলাদেশের জন্য বাজেটে অর্থ বরাদ্দ করে চলেছে। আবার বলছি, দেশটার প্রতি মানে আমাদের দেশের অত্যন্ত সহনশীলতা, কিন্তু ওই যে বাংলাদেশ সেটাকে দুর্বলতা ভাবছে, সেজন্য যখন তারা পারছে আক্রমণ করছে। এখনো ভারতকে না, না ভারত পাশে না থাকলে সমস্যা। আমি আজকে সকালেই বলেছি, ভারত যদি বিদ্যুৎ না দেয় অন্ধকারে ডুবে যাবে বাংলাদেশ। ভারত থেকে মানে বিদ্যুৎ চাই, ভারতের কয়লা পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করে ওই দেশে দিতে হবে, চাই, না হলে চলবে না। মানে তারা এখন রিকোয়েস্ট করতে শুরু করে দিয়েছেন। প্রথমে খুব গরম দেখানো হয়েছিল। আর সেই ভারতের যিনি প্রধানমন্ত্রী, একটা ছোট্ট ভিডিও ক্লিপ এসছে, একেবারে একেবারে বিচ্ছিন্ন একটা ব্যাপার, মানে অনেক লোকের মাঝে, সেটাকে বড় করে বলা হচ্ছে নাকি সবার সামনে নরেন্দ্র মোদীকে যেন স্টেজে তুলে অসম্মান করা হয়েছে, যেন স্টেজে তুলে অসম্মান করা হয়েছে এমন ভাব দেখানো হচ্ছে। মানে সামনে থেকে লোক ছিলেন, সবাই হাত মেলাচ্ছেন, র্যান্ডম হাত মেলানো হচ্ছে, সেখানে একটা মিসিং হয়ে গেছে, নজর এড়িয়ে গেছে, সবাই একসঙ্গে সবাই হাত মেলাতে চাইছেন। যদি সত্যি অসম্মান অপমানের ব্যাপার হতো তাহলে স্টেজে দাঁড়িয়ে থাকতেন? উনি যখন বক্তব্য রাখছিলেন, দর্শক নিশ্চয়ই আপনারা দেখলেন, উনি যখন বক্তব্য রাখছিলেন মানে পাশাপাশি দাঁড়িয়ে হাততালি দিচ্ছিলেন, দিচ্ছিলেন না? একটা ভিডিও দেখলাম, অসম্মান করেছেন, অসম্মান করেছেন ইচ্ছে করে বিশ্বের সামনে অপমান করা হয়েছে। এটা কি? এটা আপনারা অপমান করছেন ভারতের, মানে ভারতের প্রধানমন্ত্রীকে। এর প্রতিবাদ রইল আমাদের তরফ থেকে। আপনারা অপমান করছেন, অসম্মান করছেন, পদে পদে অসম্মান করছেন। এটা ভালো, এই ভিডিও ভালো করে দেখুন, দেখে যদি পারেন আর একটা ভিডিও বানান যদি সৎ সাহস থাকে। যে ওই ভিডিও নিছক একটা বিচ্ছিন্ন ভিডিও, কিন্তু অ্যাকচুয়াল ফরাসি প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে যথেষ্টই গুরুত্ব দিয়েছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। সব সময় ভুল একটা কিছু প্রেজেন্ট করে দিয়ে আর ছোট করো, শুধু ভারতকে ছোট করো, প্রধানমন্ত্রীকে ছোট করো। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।